সংগঠনের general secretary, state committee, Asim Majumdar. আচ্ছা, আমরা আট দফা দাবি আজকে আমরা রাজ্য সরকারের কাছে উত্থাপন করেছি। আমি দাবিগুলো আপনাদের সামনে একটা একটা করে বলবো। প্রথম দাবি আমরা রেখেছি, আমাদের রেগা কর্মচারীরা 2007 সাল থেকে এই প্রজেক্টে নিযুক্ত আছেন। এখন অবধি নিয়ম নীতি বা আমরা কোনো ধরনের ওইরকম facility others government এমপ্লয়ির মতো পাচ্ছি না। তা আমরা দাবি রেখেছি, যার যেদিন জয়েনিং, সেই জয়েনিং ডেট থেকে আমাদের যেন রেগুলারাইজেশন করা হয়। দ্বিতীয় দাবি, যেটা আমাদের একটা দীর্ঘদিনের বঞ্চনা, 2012 সালের 26শে ডিসেম্বর তৎকালীন আরডি দপ্তর একটা কাগজ বের করেছিল, যেখানে আমাদের সমকাজে যে একই জায়গায় একই ধরনের কাজের প্যাটার্ন থেকে একটা দুই ধরনের করে নিয়েছিল। যেমন আমাদের ইঞ্জিনিয়ার, তাদেরকে এক সময় একই বেতন পেত, কিন্তু তারা কি করেছিল, ওই অর্ডার মূলে ডিপ্লোমা এবং ডিগ্রি করে নিয়েছিল। আবার আমাদের আদার্স জিআরএস থেকে শুরু করে আমাদের কম্পিউটার অপারেটর এবং প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, তাদের মধ্যে একটা বৈষম্য তৈরি হয়েছিল যে আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট। যাক, এটাও আমরা যেন অতি দ্রুত নিরসন করা হয়, তার জন্য আমরা দাবি রেখেছি। তৃতীয় দাবি হিসেবে রেখেছি যে যতদিন না সরকার আমাদেরকে রেগুলারাইজেশন করছেন, ততদিন যেন আমাদের রিটায়ারমেন্ট এজ 65 ইয়ার্স করা হয়। এটা আমাদের আরডি দপ্তর খুব সতর্কতার সাথে আজকে বলেছেন যে এটা বিষয়টা আমরা অতি সত্বর তারা দেখবেন ওনারা। তারপর আমরা আরেকটা দাবি রেখেছি, 4 নম্বর দাবি, যেটা কিভাবে আমাদের যে বেতন আর একটু ইনক্রিজ করা যায় বা আমাদের যে বেতনের স্ট্রাকচার সেটা চেঞ্জ করা যায়, এটাও আরডি দপ্তর আমাদের আজকে খুব মনোযোগ সহকারে দেখেছেন এবং কিভাবে করা যায় তা তারা বিচার বিবেচনা করবেন। 5 নম্বর দাবি হচ্ছে আমাদের যে আমাদের মধ্যে অনেক কর্মচারী প্রয়াত, কী করব, মারা যাচ্ছেন, তো তার পরিবর্তে যেন আমাদের তার পরিবারের যোগ্য একজন ব্যক্তিকে তার স্থানে দেওয়া হয়। এটা নিয়েও আমাদের আরডি দপ্তর থেকে খুব সুন্দর পরিষ্কার একটা ইয়ে দিয়েছে আমাদেরকে। তারপরে লাস্ট যে আমরা দিয়েছি, যেন আমাদের সময়, মানে সময় মতো যেন স্যালারিটা হয়। তা আজকে বেসিক্যালি এই জিনিসগুলি আপনাদের মাধ্যমে আমরা বলতে যাচ্ছি এবং রাজ্যের প্রায় সব জায়গায় আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের সারা রাজ্যেই বেতন যা দেরি হচ্ছে তা নিয়ে আলোচনা হচ্ছে। আপনারা বিভিন্ন জায়গায় আপনাদের প্রতিনিধিরা তা কভার করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু অ্যাকচুয়ালি একটা ভুল ব্যাখ্যাও ছিল যে সরকার বেতন দিচ্ছে না, এটা, কিন্তু আমি আজকে আপনাদের